হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের জাতীয় প্রতীকের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। টোটাল 50 এমসিকিউ আছে। 50 এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। চলো প্রথম কোশ্চেন আছে, ভারতের জাতীয় পতাকা কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি তেরঙ্গা। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পতাকায় অশোক চক্রের রং কি? সঠিক উত্তর অপশান বি গাঢ় নীল। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে করেছিলেন? সঠিক উত্তর option B Pingali Venkayya. Next question, ভারতের জাতীয় সঙ্গীত কি? সঠিক উত্তর option B Jana Gana Mana. Next question, Jana Gana Mana কে রচনা করেছিলেন? সঠিক উত্তর option A Rabindranath Thakur. Next question, ভারতের জাতীয় গান কি? সঠিক উত্তর অপশান বি বন্দে মাতরম। বন্দে মাতরম কে রচনা করেছিলেন? সঠিক উত্তর option C Bankimchandra Chattopadhyay. Next question, ভারতের জাতীয় প্রতীক কি? সঠিক উত্তর অপশান বি সারনাথের অশোক স্তম্ভের সিংহ প্রতীক। জাতীয় প্রতীকটি কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান বি সারনাথের অশোক স্তম্ভ থেকে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় নীতিবাক্য কি? সঠিক উত্তর অপশান বি সত্যমেব জয়তে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় ফুল কি? সঠিক উত্তর অপশান সি পদ্ম বা লোটাস। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পশু কি? সঠিক উত্তর অপশান বি বাঘ। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় জলজ প্রাণী কি? সঠিক উত্তর অপশান সি গাঙ্গেয় ডলফিন বা গঙ্গার ডলফিন। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পাখি কি? সঠিক উত্তর option A Mayur. Next question, ভারতের জাতীয় ফল কি? সঠিক উত্তর অপশান সি আম। ভারতের জাতীয় গাছ কি? সঠিক উত্তর অপশান এ বট গাছ। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় নদী কি? সঠিক উত্তর option C Ganga. Next question, ভারতের জাতীয় সরীসৃপ কি? সঠিক উত্তর option C king cobra.
ভারতের জাতীয় মুদ্রা কি? সঠিক উত্তর অপশান সি রুপি। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু কি? সঠিক উত্তর অপশান সি হাতি। ভারতের জাতীয় ক্যালেন্ডার কি নামে পরিচিত? ভারতের জাতীয় ক্যালেন্ডার কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান এ শক সংবৎ, ঠিক আছে, বা শক এরা। জাতীয় ক্যালেন্ডার কোন মাস থেকে শুরু হয়? সঠিক উত্তর অপশান এ চৈত্র। ভারতের জাতীয় ভাষা কোনটি? সঠিক উত্তর অপশান ডি ভারতের কোনো জাতীয় ভাষা নেই। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় সবজি কি? সঠিক উত্তর অপশান বি কুমড়ো। ভারতের জাতীয় মিষ্টি কি? সঠিক উত্তর অপশান সি জিলিপি। ভারতের জাতীয় খেলা কি? সঠিক উত্তর অপশান সি হকি। ভারতের জাতীয় পতাকার কেন্দ্রে অশোকচক্র কটি দণ্ড থাকে? অশোকচক্রে কটি দণ্ড থাকে? সঠিক উত্তর অপশান এ 24টি। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, এবং লাইক করার পর ভিডিওর উপর যে হাইপ অপশানটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও। তো চলো নেক্সট কোশ্চেন কি আছে, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত? সঠিক উত্তর option B 3:2। Next question, Ashok চক্রের 24টি দণ্ড কিসের প্রতীক? সঠিক উত্তর অপশান বি জীবনের 24টি নীতি। জাতীয় পতাকার রঙগুলি কিসের প্রতীক? সঠিক উত্তর অপশান সি কেশর শক্তি, সাদা শান্তি, সবুজ উর্বরতা প্রতীক। নেক্সট কোশ্চেন, জাতীয় প্রতীক সত্যমেব জয়তে কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর option A Mundaka Upanishad. Next question, ভারতের জাতীয় সঙ্গীত গাইতে আনুমানিক কত সময় লাগে? সঠিক উত্তর option B 52 second. Next question, ভারতের জাতীয় জ্ঞান কি? সঠিক উত্তর অপশান সি ভারতের কোনো জাতীয় জ্ঞান নেই। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় জলজ প্রাণী গাঙ্গেয় ডলফিনকে কবে ঘোষণা করা হয়? সঠিক উত্তর অপশান বি 2009 সালে। বাঘকে ভারতের জাতীয় পশু হিসেবে কবে গ্রহণ করা হয়? সঠিক উত্তর অপশান এ 1972 সালে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় প্রতীকটি কবে গ্রহণ করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ 26শে জানুয়ারি 1950 সালে।
ভারতের জাতীয় পতাকায় সাদা রং কিসের প্রতীক? সঠিক উত্তর অপশান বি, শান্তি ও সত্যের প্রতীক। ভারতের জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক? সঠিক উত্তর অপশান এ, ত্যাগ ও সাহসিকতার প্রতীক। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পতাকার সবুজ রং কিসের প্রতীক? সঠিক উত্তর অপশান সি, সমৃদ্ধি, বৃদ্ধি ও উর্বরতার প্রতীক। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় গান বন্দে মাতরম কোন বই থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান বি, আনন্দমঠ বই থেকে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় স্তোত্র কোনটি? সঠিক উত্তর অপশান সি, কোনো জাতীয় স্তোত্র নেই। ভারতের জাতীয় প্রতীকটি কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান এ, দীননাথ ভার্গব। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় পতাকার নকশাটি কবে গৃহীত হয়? সঠিক উত্তর অপশান সি, 22শে জুলাই 1947 সালে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় সবজি কুমড়ো কে কবে স্বীকৃতি দেওয়া হয়? সঠিক উত্তর অপশান এ, 2010 সালে। নেক্সট কোশ্চেন, ভারতের কয়টি রাষ্ট্রীয় ছুটির দিন আছে? সঠিক উত্তর অপশান সি, 3টি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অংশে জাতীয় প্রতীকের উল্লেখ আছে? সঠিক উত্তর অপশান ডি, কোনো নির্দিষ্ট অংশ নেই। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? সঠিক উত্তর অপশান ডি, ডলফিন, গাঙ্গেয় ডলফিন। এটা আগে একটা কোশ্চেনে ছিল, রিপিট হয়েছে। নেক্সট কোশ্চেন, সারে জাহাঁ সে আচ্ছা, সারা জাহাঁ সে আচ্ছা এই গানটি কে লিখেছেন? সারা জাহাঁ সে আচ্ছা, ঠিক আছে, এখানে সারা হয়ে গেছে, সারে হবে, সারে জাহাঁ সে আচ্ছা। সঠিক উত্তর option A, Iqbal. Next question, ভারতের জাতীয় ক্যালেন্ডারটি কে প্রচলন করেন? সঠিক উত্তর option C, Kanishka. Next question, এবং এটাই শেষ কোশ্চেন, ভারতের জাতীয় নদী গঙ্গা কে কবে জাতীয় নদীর মর্যাদা দেওয়া হয়? ভারতের জাতীয় নদী গঙ্গা কে কবে জাতীয় নদীর মর্যাদা দেওয়া হয়? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, এবং লাইক করার পর যে হাইপ অপশানটা আছে কিছু হাইপ পাঠিও। চলো, thank you, জয় হিন্দ, দ্রুত সফল হও।